নমস্কার, মিন্টু হ্যাপিনেস পান্ডিতে আমি মিন্টু আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকের বিষয় হচ্ছে টাফ প্রফেশনে কীভাবে success পাওয়া যায়। শুরু করার আগে সকলের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব অন্তত করুন। Thank you, thank you very much. প্রথমে বলে রাখি, পৃথিবীতে টাফ বলে কিচ্ছু নেই, আবার সহজ বলেও কিচ্ছু নেই। সমস্ত ব্যাপারটা ডিপেন্ড করে আমাদের মানার উপরে। আমরা যেটাকে টাফ বলে মেনে নিই সেটা টাফ, আমরা যেটাকে সহজ বলে মেনে নিই সেটা সহজ। আমরা যাকে ভগবান মানি সে ভগবান, আমরা যাকে শয়তান মানি সে শয়তান। তবুও যে সমস্ত জব বা প্রফেশনকে আমরা টাফ মানি তাদের মধ্যে সেলস, মার্কেটিং, বিজনেস, কোম্পানি লেভেলের কোনো জব ইত্যাদিকে আমরা টাফ profesion হিসাবে ধরি। অনেকে হয়তো ধরেন না, কিন্তু যারা ধরেন না ধরেন না যারা এই সমস্ত প্রফেশনকে টাফ হিসাবে ভাবেন, আজকে সলিউশন তাদের জন্য। এই সমস্ত যেমন সেলস, মার্কেটিং, বিজনেস, এগুলি লং টার্মসের হয়। এখানে শর্ট টার্মসের জন্য আসা ব্যক্তির কোনো জায়গা নেই। এই ধরনের জবে success পেতে হলে কোয়ালিফিকেশানস থেকে কোয়ালিটিকে বেশি গুরুত্ব দিতে হবে। কোয়ালিফিকেশান নিশ্চয়ই লাগবে, তার থেকে বেশি গুরুত্ব দিতে হবে কোয়ালিটিকে। আর যারা এই সমস্ত মার্কেটিং, সেলসের জব একদম বেস থেকে শুরু করেন, অর্থাৎ একদম লো লেভেল থেকে শুরু করেন, তাদের জন্য success হওয়ার সুযোগটা অনেক বেশিও থাকে এবং খুব অল্প সময়ের মধ্যে খুব ভালো পজিশনে স্ট্যান্ড করার একমাত্র জায়গা মার্কেটিং বা সেলস বা বিজনেস। এত দ্রুত প্রমোশন অন্য কোনো প্রফেশনে নেই। তবে success হওয়ার তীব্র ইচ্ছা থাকলেই হবে না, এটাতে অর্ধেকটা কাজ হবে, বাকি অর্ধেকটা নিজের ইচ্ছার মতোই গুরুত্ব দিতে হবে। আজ সেলস, মার্কেটিং ও বিজনেসে কীভাবে success পাওয়া যায় তার পার্ট ওয়ান নিয়ে আলোচনা করব। এই সমস্ত প্রফেশনে যাদের গুরুতরভাবে ইচ্ছা ছিল success হওয়ার, কিন্তু গুরুতরভাবে ফেল হয়েছেন, তাদেরকেও বলবো আরেকবার চেষ্টা করুন আর প্লিজ পুরো ভিডিওটা দেখুন। এই প্রসঙ্গে একটা শোনা গল্প শোনাচ্ছি, গল্পটা মন দিয়ে শুনবেন। গল্পটা শুনলেই success এবং ফেলিউয়ারের ডেফিনেশনটা আপনারা বুঝতে পারবেন। তিনজন লোক ছিল, তিনজন লোকের খুব ইচ্ছা ছিল ফোর হুইলার চালাবে, কিন্তু সমস্যা হচ্ছে তিনজনের কেউই জানে না ফোর হুইলার কীভাবে চালাতে হয়। তাদের লোকালিটিতে বড় একটা ট্রেনিং গ্রাউন্ড ছিল, যেখানে তারা প্রায় প্রত্যেক দিন দেখতো অনেকেই এসে খুব জোরে গাড়ি চালাচ্ছে। একদিন প্রথম ব্যক্তি এলো এবং ভাবলো, এই কাজ কে না পারে, এই তো কার, হাতের চাকাটা এদিকে ওদিকে ঘোরালে গাড়িও এদিকে ওদিকে ঘুরবে, ব্রেক মারলে দাঁড়াবে, কি আর এমন। এই ধরনের ব্যক্তিদের আমরা বলে থাকি ওভার কনফিডেন্ট। যাই হোক, সে গাড়ির মধ্যে গিয়ে বসলো, চাবি দিয়ে স্টার্ট করতেই সামনে একটা পোস্টে বাড়ি খেলো, ওখানেই কার ড্রাইভ করা তার জীবনের মতো শেষ হয়ে গেল।
এরকমভাবে যদি কেউ পোস্টের সঙ্গে গাড়ি নিয়ে বাড়ি খায়, হয় সে মরবে, আর যদিও বেঁচে থাকে জীবন আর কোনোদিনও গাড়ি চালানোর নামই করবে না। এবার দ্বিতীয়জন এলো। সে সবাইকে অত জোরে গাড়ি চালানো দেখছে আর ভাবছে, কিভাবে করছে সবাই এত জোরে গাড়ি, আমি কি পারবো চালাতে? মনে হয় পারবো না, ইচ্ছা তো প্রচুর আছে, কিন্তু প্র্যাকটিক্যালি কি পারবো? আর যদি চালাতে চালাতে অত স্পিডে অ্যাক্সিডেন্ট হয় তাহলে? এই সমস্ত ভাবতে ভাবতে তার মনে আস্তে আস্তে ভয় এসে গেল, আর ওই ভয় গাড়ি না চালানোর আরও হাজার কারণ তার সামনে আনলো এবং ভয় থেকে গাড়ি চালানো আস্তে আস্তে ইম্পসিবল হয়ে গেল। সে ট্রাই করলো না, আর ওই ভয় নিয়ে ট্রাই করে যদি প্রথমেই ওই প্রথম ব্যক্তির মতো ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়, জীবন আর কোনোদিনও ওই ব্যক্তিও গাড়ি চালাবে না। এবার তৃতীয় ব্যক্তি এলো। না সে ওভার কনফিডেন্ট হলো আর না ভয় পেল। সে প্রথমে নোটিস করলো যে কারা সবথেকে ভালো গাড়ি চালাচ্ছে। তাদের মধ্যে একজনের কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, আপনি কিভাবে চালাচ্ছেন গাড়ি? ওই ব্যক্তি তখন তৃতীয় ব্যক্তিকে সাজেশন দিল। সে হাত দিয়ে ইশারা করে দেখালো, ওই যে দূরে একজন দেখো গাড়ি চালানো শেখাচ্ছে, আমি প্রথম ওনার কাছ থেকে শিখি, তারপরে আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে এখন সবথেকে টপ স্পিডে গাড়ি চালাতে পারি। এরপর তৃতীয় ব্যক্তি এরকম কোনো দাদার কাছে গেল যে গাড়ি চালানো শেখায়। পনেরো দিন কুড়ি দিনের মধ্যে সে মোটামুটি শিখে গেল। আস্তে আস্তে প্র্যাকটিস করতে লাগলো। যখন একটু ভালো শিখে গেল তখন বাড়ির গলিতে আস্তে আস্তে প্র্যাকটিস করতে লাগলো। যখন পুরো শিখে গেল তখন অল্প ভিড়ের রাস্তায় উঠল এবং সাইড দিয়ে স্লো স্লো চালাতে লাগলো। এবার যখন সে এক্সপার্ট হয়ে গেল তখন সে হাইওয়ে, ন্যাশনাল ন্যাশনাল ওয়ে যে কোনো জায়গায় গাড়ি চালাতে পারে, কে বাধা দেবে? ভাবুন গল্পটা কি বোঝাতে চাইছে। নিজের ইচ্ছা, সঠিক সিদ্ধান্ত, সঠিকভাবে শেখা, সঠিকভাবে পরিবেশন, সঠিক জায়গায় পরিবেশন এবং সততা, এই ছটি গুণ রেখে এগিয়ে চলুন। সেলস নয়, মার্কেটিং নয়, যে কোনো ফিল্ডে আপনি একদিন টপ লেভেলে যাবেন। যেটুকু কাজ করবেন নিজের একশো পার্সেন্ট দিয়ে করুন। যা করবেন না করবেন না, কিন্তু যেটা করবেন নাইনটি নাইন পার্সেন্ট নয়, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে করবেন। সেলস বা মার্কেটিং প্রফেশনকে অনেকেই টাফ বা ইম্পসিবল মনে করেন, কিন্তু যে অঙ্ক সহজে মিলে যায় তাতে মজা কোথায়?
আপনাকে যারা ছোটোভাবে, তুচ্ছভাবে, আপনার পেছনে যারা আপনার বদনাম করে, তাদের কথা ভাবুন, তাদের ভুল ভাঙিয়ে দিন। একটা মানুষ সব পারে, আপনিও পারেন। যদি সেলস বা মার্কেটিং profeson হয়, আর যদি আপনি গ্রাউন্ড লেভেলে থাকেন, উপরে ওঠার ইচ্ছা থাকে, নিজের বেস্ট পারফরমেন্স দিন। পাঁচটি বেস গুণ আপনার অভ্যাস বানিয়ে ফেলুন। প্রথম, কমিউনিকেশন স্কিল। কমিউনিকেশন স্কিলটা খুব ভালো রাখুন, স্পষ্টভাবে কমিউনিকেট করুন, নিজের কথার মধ্যে দম রাখুন, আত্মবিশ্বাসের সঙ্গে কমিউনিকেট করুন। কমিউনিকেশন স্কিলস ভালো থাকলে রিলেশনশিপ স্ট্রং হয়, কাজ অনেক ইজি মনে হয়। দ্বিতীয়ত, ক্যাপাবিলিটি রাখুন। ক্লায়েন্টসের হ্যাঁতে হ্যাঁ, নাতে না মিশিয়ে আপনার আইডিয়াকে তার আইডিয়া ফিল করিয়ে আসুন। আপনাকে কখনো যেন না দাবিয়ে দেয়। তার মানে এই নয় তর্কাতর্কি করবেন, বুঝিয়ে দিন যে আপনি ভুল বলছেন না। তিন নম্বর, কথায় সর্বদা যুক্তি রাখুন, অযৌক্তিক কথা বলবেন না। যেটা জানেন না সে বিষয়ে কোনো জানার ভাব দেখাতে যাবেন না। বিষয়টি সম্পর্কে জেনে প্রয়োজনে পরে জানান। নিজের ইমিডিয়েট বসকে রেসপেক্ট করুন, তার সিস্টেমে থেকেই কাজ করুন, তার কাজে হেল্প করুন। নিজের কাজ ছাড়া বসের কাজ শিখুন এবং করুন। Last and it's very very important, মিথ্যে কথা বলবেন না। সব সময় নিজের মধ্যে সততা রাখুন। ক্লায়েন্টস বা বস কারোর সঙ্গে মিথ্যে কথা বলবেন না। যাই করবেন সততা রেখে বসের সঙ্গে কনসাল্ট করে করুন। আজ এটুকুই। আরও tips পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রয়োজনে কমেন্টস করে আপনার সমস্যা জানান, আমরা সমাধান প্রোভাইড করার চেষ্টা করব। সঙ্গে থাকুন। ধন্যবাদ।